হেমাঙ্গাম হরিকীর্তন মহোৎসবমতিং সরস্বতীং সত্তমাম সৌম্যম শাস্ত্রবিদম রসজ্ঞম অমলাম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনী সেবাপরাম সদ্গুণাম বন্দে বিষ্ণুপদাম বরেণ্য রসিকানন্দম বনাক্ষাঙ্গুরুম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমান মহাপ্রভু তার শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে চিত্তদর্পণকে মার্জন করার কথা বলেছেন। চেতদর্পণ মার্জনাম ভব মহাদবাগ্নি নির্বাপনাম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণাম বিদ্যাবধূ জীবনাম আনন্দম্বুধি বর্ধনাম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনাম সর্বাত্মস্নাপনাম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনাম। এই শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে চিত্তকে পরিমার্জিত করবার কথা বলেছেন শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা। সংসাররূপ মহা দাবানলকে নির্বাপিত করার কথা বলেছেন শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা। জীবের মঙ্গল স্বরূপ যে কৌমুদীকে জ্যোৎস্না বিতরণ করে তা স্নিগ্ধ করে তুলবে, সেটা শ্রীকৃষ্ণ সংকীর্তন। আর শ্রীকৃষ্ণ সংকীর্তনই বিদ্যারূপ বধূর জীবন সদৃশ। আর এই শ্রীকৃষ্ণ সংকীর্তনে জীবের চিত্ত পরিমার্জিত হলে আনন্দ সমুদ্র বর্ধিত করে শ্রীকৃষ্ণ সংকীর্তন। আর প্রতি পদেই পূর্ণামৃত আস্বাদন হয়, মন আদি সমস্ত ইন্দ্রিয়বর্গের পরম তৃপ্তিজনক এই শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা সম্ভব হয়। শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা দর্পণকে যেমন পরিমার্জিত করার কথা আছে, দর্পণের উপরে যদি ধুলো পড়ে তাহলে আমরা কি করি? বস্ত্র দিয়ে তা পরিষ্কার করে দিই, ঝেড়ে পরিষ্কার করে দিই। দর্পণের উপরে যদি কাদা পড়ে তাহলে আর বস্ত্র দিয়ে ঝাড়লে হবে না, এবার তাতে জল দিতে হবে, কাদা ধুয়ে ফেলে তারপর বস্ত্র দিয়ে মুছতে হবে। দর্পণের উপরে যদি আলকাতরা পড়ে তাহলে তাকে প্রথমে কেরোসিন দিয়ে ধুতে হবে, তারপর জল দিয়ে ধুতে হবে, তারপর কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। এইবার এই দর্পণের উপরে যদি বার্নিশ পড়ে তাহলে কেরোসিনে হবে না, স্পিরিট দিয়ে পরিষ্কার করতে হবে, তারপর জল দিয়ে ধুতে হবে, তারপর কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, তবে আয়নায় মুখ দেখা যাবে, তা নাহলে মুখ দেখা যাবে না।
তেমনি আমাদের এই চিত্তরূপী দর্পণ, চিত্তকে দর্পণের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন দর্পণের সঙ্গে? বলছেন চিত্তে যেমন, হ্যাঁ, চিত্তকে শ্রীকৃষ্ণ সংকীর্তন চিত্তরূপ দর্পণের মার্জন তুল্য। এই চিত্তকে দর্পণের সঙ্গে তুলনা করা হয়েছে। দর্পণ কেন দর্পণের সঙ্গে তলান তুলনা করা হয়েছে? দর্পণে যেমন কোনো বস্তুর সব প্রতিবিম্ব যেমন প্রতিফলিত হয়, তেমনি আমাদের এই চিত্তরূপ দর্পণে শ্রী ভগবানের প্রতিবিম্ব প্রতিফলিত হয় আমাদের এই চিত্ত, যদি চিত্তরূপ দর্পণ মার্জিত অবস্থায় থাকে। তাই কারো কারো চিত্তে কেউ না ধুলো পড়েছে, খুব সহজে সে চিত্ত পরিষ্কার হয়ে যাচ্ছে। সামান্য কিছু সাধুগুরু বৈষ্ণব উপদেশ, শাস্ত্রীয় উপদেশ আদির দ্বারা সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, সে চিত্তে স্বচ্ছ চিত্ত সেটা হয়ে যাচ্ছে। আবার কারো বা চিত্তে ধুলো পড়েনি, কাদা পড়েছে, সেখানে কি কাপড় দিয়ে তো ঝাড়লে হবে না, জল দিয়ে ধুয়ে ফেলতে হচ্ছে, তারপর কাপড় দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। কারো চিত্তে অর্থাৎ একটু পরিশ্রম করতে হচ্ছে। কারো চিত্তে আলকাতরা পড়েছে, আচ্ছা আলকাতরা পড়লে আর একটু পরিশ্রম করতে হবে। কারো চিত্তে আলকাতরা পড়েছে, ও আরো পরিশ্রম করতে হবে সেই চিত্তকে পরিষ্কার করতে গেলে। কারো চিত্তে বার্নিশ পড়েছে, বার্নিশ পড়লে সেখানে আরো বেশি পরিশ্রম করতে হবে সেই চিত্তকে পরিষ্কার করতে গেলে। এখন আমরা যদি বলি ওর অত সহজে হচ্ছে, আমার কেন হচ্ছে না, ওর এই জিনিসটা হচ্ছে, আমার কেন হচ্ছে না, হচ্ছে না, তার চিত্তে ধুলো পড়েছে, আর আমার চিত্তে কি পড়েছে না বার্নিশ পড়েছে, আলকাতরা পড়েছে, কাদা পড়েছে, সেই জন্য সময় লাগছে সেই চিত্তকে মার্জন করার। সবার সকলের সংস্কার এক প্রকার নয়, সকলের জন্মান্তরীণ সংস্কার আলাদা আলাদা রূপে আছে। কার চিত্তে কিভাবে কোন কোন সংস্কার আছে, কোন শুভ সংস্কার কোন অশুভ সংস্কার কি আছে কেউ বলতে পারে না। তাই এ জীবনে যদি ঈশ্বর প্রাপ্তি যদি না ঘটে, যদি সাধনায় কিছুটা মানুষ যদি অগ্রসর না হতে পারে, তাহলে এই মনুষ্য জন্মের সার্থকতা সে খুঁজে পাবে না। শ্রীচৈতন্য মহাপ্রভু যাতে এই কলিযুগের মানুষ তার জীবন সার্থক করতে পারে, সেই জন্য তিনি এই শ্রীকৃষ্ণ সংকীর্তনকে প্রাধান্য দিলেন, কলৌতাধরি কীর্তনাথ। এই কলিযুগে শ্রীহরি সংকীর্তনের দ্বারা সত্যযুগের ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে সেবা, এই কলিযুগে একমাত্র শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা জীব লাভ করতে পারবে। তাই এই শ্রীকৃষ্ণ সংকীর্তনকে তিনি প্রাধান্য দিলেন। এই শ্রীকৃষ্ণ সংকীর্তনই দর্পণের সঙ্গে তুলনা করেছে আমাদের চিত্তকে, দর্পণকে পরিমার্জিত করতে হবে, চেত দর্পণ মার্জনাম। সুতরাং এই চিত্তকে পরিমার্জিত করার চেষ্টা চেষ্টা করলে আমাদের চিত্তের বহুবিধ বহুবিধ আবর্জনা, বহুবিধ মলিনতা আছে আমাদের চিত্তে। এই চিত্তকে পরিষ্কার করা এক জন্মের নয়, জন্মান্তরীণ সংস্কার মানুষের চিত্তে জমা হয়ে থাকে। এই চিত্তে জমা হয়ে থাকে জন্মান্তরীণ সংস্কার, যেটা জমা হয়ে আছে, কোনটা কিভাবে কোন জন্মে কি করে সংস্কার জমা হয়ে আছে আমরা কেউ তা বুঝতে পারি না। তাই বুঝতে হবে, এই জীবনে যদি সহজে ভগবানের কথা মনে না পড়ে, ভগবত চিন্তা যদি না আসে, ভগবত ভাবনা যদি না আসে, জগতের সমস্ত কথা মনে আছে, সব কিছুই চিত্তে আছে, কিন্তু ভগবত চিন্তা, ঈশ্বর চিন্তা কোনো কিছুই আমাদের মধ্যে আসে না, যদি না আসে তাহলে জানতে হবে এই চিত্তে অশুভ সংস্কার জমা আছে, যা ভগবত চিন্তা, ভগবত ভাবনা, ভগবত উন্মুখী হওয়ার মতো কোনো প্রকার প্রচেষ্টা সফল হচ্ছে না এর দ্বারা। তাই কি বলছেন যে এই চেত দর্পণ, চিত্তরূপী দর্পণকে তুমি পরিমার্জিত করো। মহাপ্রভু এই দর্পণকে মার্জন করার প্রকৃষ্ট উপায় বলছেন শ্রীকৃষ্ণ সংকীর্তনম। কলিযুগে অন্য কোনো উপায়ে মানুষের চিত্তের মলিনতা যাবে না। যদি বলেন যোগ, জ্ঞান, ধ্যান যাই আপনি করুন না কেন, এই কলিযুগের মানুষ কি না চঞ্চল চিত্ত, ভোগ প্রলুব্ধ চিত্ত, অনন্ত আবিলতাময় বাসনায় বাসিত চিত্ত, এই চিত্তে অত সহজে ধ্যান ধারণা, ধ্রুবানুস্মৃতি অত সহজ জিনিস নয়। তাই অন্তত সংকীর্তন করলে সংকীর্তনের মধ্য দিয়ে জীবে চিত্তে একাগ্রতা আসতে পারে, সংকীর্তনের মধ্য দিয়ে তার অন্তরের যে আবেগটা, অন্তরের যে ভক্তিটা, সেটাও আবেগটাও প্রকাশ করতে পারে। এই আবেগের মধ্য দিয়ে ক্রমশ সে ভক্তিরাজ্যে প্রবেশ করতে পারে শ্রীকৃষ্ণ সংকীর্তনের দ্বারা। এটা সকলের পক্ষে সম্ভব। তাই কি বলছেন, আর কি বলছেন না, ভব মহাদাবাগ্নি নির্বাপনাম, ভব মহাদাবাগ্নি নির্বাপনাম। মহাদাবাগ্নি, সংসারকে দাবাগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। দাবাগ্নি মানে কি? যে বনে কেউ আগুন জ্বলে জ্বালায় না, সেখানে কাঠে কাঠে ঘর্ষণ লেগে, গাছে গাছে ঘর্ষণ লেগে আগুন জ্বলে ওঠে বনের মধ্যে, বন দাউ দাউ করে জ্বলতে থাকে। তেমনি এই সংসারে, সংসাররূপী অরণ্যে এখানে অগ্নি প্রজ্বলিত হচ্ছে। কি অগ্নি? বলছেন ত্রিতাপ অগ্নি, তিনটে আগুন জ্বলছে। ত্রিতাপ অগ্নি কি? একটা হচ্ছে আধ্যাত্মিক তাপ, একটা আদিভৌতিক তাপ, আধিদৈবিক তাপ। এই তিনটি তাপ, আধ্যাত্মিক তাপ, অর্থাৎ আমাদের যে মনোপীড়া, জরা, ব্যাধি আদি, এইসবগুলো আমাদের আধ্যাত্মিক তাপের মধ্যে পড়ে। আর আদি ভৌতিক তাপ অন্য ভূতগণের দ্বারা, এই আমাকে সাপে কামড়াবে, কোনো গুন্ডা আমাকে মেরে ফেলবে, কোনো ডাকাত আমাকে মেরে ফেলবে, কিংবা রাস্তাঘাটে বেরোলে একটা বাঘে খাবে, কিংবা সাপে কামড়াবে, অন্য ভূতে অন্য ভূতের দ্বারা যে আমাদের উদ্বেগ, যে আমাদের ভয়। আর কি বলছেন যে আধি দৈবিক দৈব দুর্বিপাকে, যেমন আয়লা, মহামারী, নানা প্রকার যে দৈব দুর্বিপাকে আমাদের দুর্ঘটনা ঘটে যায়, এগুলি কেউ আমরা এগুলিকে নিবারণ করতে পারি না নিজেদের ক্ষমতায়, একে বলা হয় আধি দৈবিক তাপ। এই তিনটি তাপ আমাদের সংসার ক্ষেত্রে বর্তমান। এই ত্রিতাপাগ্নি দাউ দাউ করে প্রজ্বলিত হচ্ছে, আমরা সেই আগুনের মধ্য দিয়ে আমরা সুখ পাচ্ছি জগতে। কেমন সুখ পাচ্ছি জগতে? সবসময় আমরা দুঃখকে চাপা দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাজ হচ্ছে কি, সুখ পেতে গেলে কি হবে, দুঃখকে চাপা দিতে হবে। দুঃখকে নিবারণ না করতে পারলে সুখ হবে না। আমাদের প্রচেষ্টা কি, আমাদের জীবনে যেন কোনো পথে দুঃখ না আসে, তাকে ঠেকাতে হবে। কিভাবে যেন দুঃখ যেন আমাদের মধ্যে না ঢোকে, তাহলে আমরা সুখী হব। তাহলে এই যে ত্রিতাপাগ্নি প্রজ্বলিত হচ্ছে, তাই আমাদের গুরু মহারাজের কথায় তিনি বলতেন, এই যে ত্রিতাপ অগ্নি কি প্রকারে প্রজ্বলিত হচ্ছে এই সংসার ক্ষেত্রে, তা তিনি ব্যাখ্যা করতেন। বলছেন যে একটা অরণ্যে বনে আগুন লেগেছে, হরিণ শিশু সেই আগুনের দেখে, আগুন জ্বলছে দেখে, পূর্ব দিকে আগুন লেগেছে, হরিণ শিশু ছুটে পালাচ্ছে। ছুটতে ছুটতে সে প্রথমে দক্ষিণ দিকে গেল। দক্ষিণ দিকে গিয়ে দেখলো যে অনন্ত তরঙ্গ সংকুল সমুদ্র, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে বেলাভূমিতে। যদি আরেকটু এগিয়ে যায় তাহলে ওই সমুদ্রেই তার প্রাণ যাবে, অর্থাৎ ওই ঢেউয়ের মধ্যে পড়ে তার প্রাণ যাবে। এবার হরিণ শিশু ভয়ে ভীত হয়ে হরিণ শিশু এবার পশ্চিম দিকে ছুটল। পশ্চিম দিকে ছুটে দেখলো যে একটা তীর ধনুক নিয়ে একটা ব্যাধ দাঁড়িয়ে আছে। এই ব্যাধ আরেকটু এগিয়ে গেলে তীর ধনুকের ওই তীরের ফলাতে বিদ্ধ হয়ে হরিণ শিশু মারা যাবে। হরিণ শিশু ভীত হয়ে এবার উত্তর দিকে ছুটল। উত্তর দিকে ছুটতে গিয়ে দেখলো যে এক ব্যাঘ্র মুখব্যাদান হা করে আছে বাঘ, একটু এগিয়ে গেলে বাঘে খেয়ে ফেলবে। এখন এই হরিণ শিশু কোথায় যাবে?
হরিণ শিশু যদি দক্ষিণ দিকে যায়, দক্ষিণ দিকে তরঙ্গ সংকুল সমুদ্র, তার মধ্যে পড়ে মরে যাবে। আবার সেদিকে যদি না যায়, যদি পশ্চিম দিকে যায়, পশ্চিম দিকে গেলে তীর ধনুক নিয়ে ব্যাধ দাঁড়িয়ে আছে, তার প্রাণ নাশ করবে, তার প্রাণ যাবে সেখানে। এইবার কোনো উপায় না দেখে সে উত্তর দিকে ছুটেছে। উত্তর দিকে ছুটে সে কি দেখছে, সেখানে ব্যাঘ্র মুখব্যাদান করে আছে, যে কোনো সময় তার সত্তার বিশ্রাম হবে। তাই এই বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবার হরিণ শিশু কোথায় যাবে? একদিকে আগুন জ্বলছে, আর একদিকে তরঙ্গ সংকুল সমুদ্র, আর একদিকে মৃত ব্যাধ, আর একদিকে ব্যাঘ্র। কোন দিকে যাবে? চারদিক থেকে বিপদ, অর্থাৎ মৃত্যুর সংকেত। আমাদের এই পৃথিবীতে এই প্রকার, আমাদের এই সংসাররূপী অরণ্যে এই প্রকার অগ্নি দাউ দাউ করে আগুন জ্বলছে। এই অগ্নি থেকে মুক্তি পাওয়ার জন্য, সংসার অগ্নি থেকে মুক্তি পাওয়ার জন্য যখন মানুষ চেষ্টা করে, সংসার থেকে আমাদের মন যদি সংসার থেকে কারো একটু দূরে যেতে চায়, যাওয়ার পথে কেউ বেরিয়ে গেল যে এবার দেখব কি, যে দেখছে সংসার, এ তো সংসার অরণ্য, এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, তাই সে সংসার ছেড়ে কোথায় যখন প্রথম যখন দক্ষিণ দিকে গেল, তখন সামনে যেতে গেল, কি দেখলো? হরিণ শিশুর মতো সে সামনে দেখলো তরঙ্গমালা। কি কর্তব্যের অনন্ত তরঙ্গমালা। আমার এই কর্তব্য, জীবনে এই কর্তব্য, জীবনে ওই কর্তব্য, আমার স্ত্রী, আমার স্বামী, আমার পুত্র, আমার কন্যা, সংসারে কত কর্তব্য। ঠিক আছে, এ পথে যাব না, কর্তব্যকে আমি অগ্রাহ্য করব। কর্তব্যকে অগ্রাহ্য করে যখন এগিয়ে যাচ্ছে, তখন দেখছে যে মৃত্যুরূপী ব্যাধ, যে তাই তো আমি এই আমার শরীরটা থাকবে না, আমি মরে যাব, আমি কি খাবো, আমি কোথায় থাকবো, আমার কিভাবে এই দেহটা দেহযাত্রা নির্বাহ হবে, এই নানা প্রকার আমাদের ভাবনা এসে তখন উপস্থিত হবে। তখন কিন্তু আমরা কিছুতেই এই সংসার থেকে কোনো দিকেই নিজেদের মনকে নিয়ে যেতে পারবো না। আবার যদি মনে করি যে থাক ঠিক আছে, আমিও দেহকে উপেক্ষা করলাম, দেহ সুখকে উপেক্ষা করলাম, করে এইবার কি তাহলে এবার অন্যদিকে যাব, আমি এবার চলবো। হরিণ শিশু যেমন ছুটতে শুরু করেছে, ছুটতে ছুটতে যেমন উত্তর দিকে যখন গেল তখন দেখলো যে ব্যাঘ্র মুখব্যাদান করে আছে, তেমনি আমাদের উত্তর দিকে যখন মানুষ যাবে তখন দেখবে যে আমাদের ষড়রিপু আমাদের গ্রাস করবার জন্য মুখ মুখব্যাদান করে আছে। সুতরাং আমাদের এই প্রকার যে হরিণ শিশু, যে প্রকার হরিণ শিশু কি করে বাঁচবে? হরিণ শিশু বাঁচবে একমাত্র যদি প্রবল বর্ষণ হয়, যদি বাড়ি বর্ষণ হয়, প্রবল রূপে বাড়ি বর্ষণ হয়, তবে আগুন থেমে যাবে, আগুন নিভে যাবে। আগুন নিভে গেলে হরিণ শিশু অনায়াসে অরণ্য মধ্যে প্রবেশ করবে। ঠিক তেমনি এই সংসাররূপী দাবা অনল, এই সংসাররূপী আগুনকে অর্থাৎ ত্রিতাপাগ্নিকে নির্বাপিত করবার মতো ক্ষমতা জগতে আর কারো নেই। কেউ যদি মনে করে আমাকে উপদেশ দেবে, কেউ যদি মনে করে আমাকে সাহায্য করবে, কেউ যদি মনে করে আমাকে আমাকে সান্ত্বনা দেবে, কোনো প্রকারে এই ত্রিতাপাগ্নি নির্বাপিত হবে না, এই ত্রিতাপাগ্নি নির্বাপিত হবে না। একমাত্র কি না শ্রীকৃষ্ণ সংকীর্তনাম। যদি ভগবানের ইচ্ছায় ভগবত নাম যদি নামরূপী বর্ষণ যদি হয়, তাহলে কি হবে? হরিণ শিশুর মতো যেমন বাড়ি বর্ষণ হলে বনের আগুন নিভে গেলে যেমন বনে প্রবেশ করে যাবে হরিণ শিশু, তেমনি শ্রীকৃষ্ণ সংকীর্তন হলে কি হবে না, এই ত্রিতাপাগ্নি নির্বাপিত হবে। শ্রীমান মহাপ্রভু ভব মহাদাবাগ্নি নির্বাপনাম, এই মহাদাবাগ্নিকে নির্বাপিত করবার জন্য এই প্রকারে বললেন যে মানুষের চিত্তে যে এই সংসার আছে, অর্থাৎ আমাদের যে জগৎ আছে, এই জগতে মানুষ, জগতের তো বাইরে নয় মানুষ, জগতে তো থাকতেই হবে মানুষকে। দেহযাত্রা, দেহটাই হচ্ছে সংসার। সংসার মানে সাজানো ঘর বাড়ি ঘটি বাটি নয়, মানুষের দেহটাই হচ্ছে সংসার। এই সংসারকে অতিক্রম করা মানুষের পক্ষে অত সহজ নয়, এই দেহকে উপেক্ষা করা অত সহজ নয়। যারা আমরা দেখি অনেক মহাপুরুষরা, মহাজন যারা, তারা দেহকে উপেক্ষা করেছে, তাদের সঙ্গে তুলনা করা হয়, অমুক এই করেছে, শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নিয়ে চলে গেছেন দেহ উপেক্ষা করে, শ্রীরামকৃষ্ণ সব সুযোগ সুখ উপেক্ষা করেছেন। আমরা দেখি কত মহাপুরুষরা, তারা ছয় গোস্বামী, তারা শরীরের দেহযাত্রাকে উপেক্ষা করে তারা তারা ভগবানের কাছে চলে গেছেন। এইসব উদাহরণ আমরা দিয়ে থাকি, কিন্তু এইসব উদাহরণ সামনে থাকলে কি হবে, এই অত সহজ জিনিস নয়। জীব, আমাদের জীবের দ্বারা জীবকোটির পক্ষে অত সহজ জিনিস নয়। জীবকোটির পক্ষে অর্থাৎ আমরা যে বিষয় আসক্ত, আমরা যে সংসার আসক্ত, আমরা যে জগতের নানা আবিলতার মধ্য দিয়ে আমাদের চলতে হয়, এর থেকে আমরা এই দেহযাত্রাকে উপেক্ষা করতে পারি না। একমাত্র ভগবানের নাম সংকীর্তন, এই সংকীর্তন যদি হয় তাহলে সংকীর্তনের দ্বারা আমি দুটি জিনিসের কথা বলতে চাইছি। একটি হচ্ছে চেতদর্পণ মারিজানাম, আর একটি হচ্ছে ভব ভব মহাদাবাগ্নি নির্বাপনাম। চিত্তদর্পণ পরিমার্জনের কথা বলছেন, আর হচ্ছে এই সংসার দাবানলকে নির্বাপিত করার জন্য। আমরা সংসার যে দাবা অগ্নি, অর্থাৎ সংসারে যে আগুন জ্বলছে, এটা আমরা বুঝতে পারি না কেন?
সংসার তো ভালো জায়গা, এখানে আগুন জ্বলছে কোথায়? এখানে সুখ আছে, শান্তি আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে, এখানে সব কিছুই আছে সংসারে। তাহলে সংসার অগ্নিময় কোথায়? আমরা আগুন তো কিছু বুঝতে পারছি না, কিন্তু আগুনকে বুঝতে গেলে সংসার যে দাবানল প্রজ্বলিত হচ্ছে, এই ত্রিতাপাগ্নিকে বিশেষভাবে অনুভব করা দরকার। বলুন তো, জরা, ব্যাধি, মনোপীড়া এগুলি কার নেই পৃথিবীতে? আপনার আমার সকলের আছে, কার নেই? আপনি যদি মনে করেন যে আমার নেই এসব, আমার জরা নেই, আমার ব্যাধি নেই, আমার মনে কোনো দুঃখ নেই, জগতে এমন কোনো মানুষ নেই যে তার নিজের অবস্থায় সে সুখী আছে। আপন অবস্থায় যে সুখী না থাকে সে তাকে সুখী বলা হয় না। কিন্তু মানুষ যতই ঐশ্বর্যের মধ্যে থাকুক না কেন, যত কিছুর মধ্যে থাকুক না কেন, সে যদি একটু চর্চা করে, সে যদি নিজেকে যদি একবার বুঝবার চেষ্টা করে, তাহলে সে বুঝবে যে না, আমি তো আপন অবস্থায় আমি তো সুখী নই, আমার আরও কিছু প্রয়োজন, এই সুবিধাগুলো হলে আমি সুখী হতাম। তার সবসময় এই অভাবটা এ পর্যন্ত ঠিক আছে, এরপরে যদি এইগুলো আমার হতো তাহলে আমি সুখী হতাম। এই যে সুখী হওয়ার প্রবণতা মানুষের, এই সুখী হওয়ার প্রবণতা, এটা আপন অবস্থায় কেউ সুখী না, এটা আধ্যাত্মিক পীড়া মানুষের। এই পীড়া কেউ কোনোদিন মানুষ নিজের অবস্থায় সুখী হতে পারে না। আর কি আধ্যাত্মিক তাপ আর আদি ভৌতিক তাপ, বলুন তো কে আমরা আছি যে আদি ভৌতিক তাপ থেকে আমরা মুক্ত? আমাদের ভয়, আমাদের মশারি টাঙাচ্ছি মশাই কামড়াবে বলে, আমরা রাস্তায় হাঁটছি আলো নিয়ে যাচ্ছি, কি জানি কি সাপে কামড়াবে, কি কুকুরে কামড়াবে, কি হবে। সবসময় এই তাপ আমাদের, ভয় আমাদের সবসময় ভূতগণের দ্বারা এই তাপ আমাদের। আর এটা আমরা সৃষ্টি করিনি, আধ্যাত্মিক তাপ কিন্তু আমরা সৃষ্টি করিনি, আদি ভৌতিক তাপ আমরা সৃষ্টি করিনি, আর আদি দৈবিক তাপ যেটা দৈব দুর্বিপাকে, এই যে ঘূর্ণিঝড়, ভূমিকম্প, মহামারী, এগুলি কিন্তু আমরা কেউ সৃষ্টি করিনি, আর এগুলো আমরা, আমাদের ক্ষমতা নেই। এই যে আয়লা, আয়লা যে সুনামি, এসবগুলোকে আমরা সৃষ্টি করেছি না, আমরা কেউ সৃষ্টি করিনি। সুতরাং আমরা যা সৃষ্টি করিনি, আমরা তাকে কি করে আমরা তাকে নিবারণ করব? বলছেন এগুলি আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি, আমরা মৃত্যুকে রুখবার চেষ্টা করছি, কিন্তু না, হবে না। আমাদের শ্রীমান মহাপ্রভু কি বলছেন, তুমি জন্ম, যদি তোমার জগতে জন্ম হয় তাহলে তোমার মৃত্যু অবশ্যম্ভাবী, আর দেহ ধারণ করলেই তোমাকে কষ্ট পেতে হবে। সুতরাং এই জন্ম মৃত্যুর দেহ ধারণ করেছো, সংসার যাত্রা নির্বাহ করেছো, এখন মুক্তির কথা ভাবো।
বলে মুক্তির কথা কেন ভাববো, যে কদিন বেঁচে থাকি সে কদিন আমি নিজের সুখের কথা ভাববো, সংসার সুখের কথা ভাববো। ভাবো, তুমি সংসার সুখের কথা ভাবো, কিন্তু মনে রাখতে হবে যে জ্ঞানীগণ, যারা বুদ্ধিমান ব্যক্তি, তারা কখনো এ কথা বলে না। যারা জন্মান্তরবাদ জানে, যারা জীবনে যে এই জীবনে এই দেহান্তে যে জীবের যে চেতন সত্তা, চৈতন্য সত্তা, যে আত্মা, এই আত্মার যে পরম গতি, সেই গতি হচ্ছে ভগবান শ্রীহরির পাদপদ্ম। সেই পাদপদ্মে যদি ফিরে না যেতে পারে, তাহলে এই জন্ম মৃত্যু চক্রে তাকে পরিভ্রমণ করতে হবে। এটা সে জানে না বলে, এটা সে বোঝে না বলে, জানবার তার ক্ষমতা নেই বলে সে প্রতিনিয়ত চেষ্টা করে কি না এই সত্তাকে তার বাঁচিয়ে রাখতে হবে, দুঃখকে দুহাত দিয়ে সরাতে হবে, সরালে জীবনে সুখী হওয়া যাবে, শান্তি পাওয়া যাবে। কিন্তু না, বলছেন তোমার এই চিত্তরূপী দর্পণকে পরিমার্জিত করো। অনন্ত জন্মের অশুভ সংস্কার তোমার চিত্তে জমা হয়ে আছে। এগুলিকে যদি কেউ যদি মনে করে যে আমি আমার নিজ চেষ্টায় ঘষে মেজে চিত্তকে পরিষ্কার করব, গায়ে মাজুন সব, হ্যাঁ, গায়ে শরীরে মাজুন, বাসন মাজুন, ঘর মাজুন, সব কিছু মাজুন, কিন্তু চিত্তকে মার্জন করতে গেলে অন্য প্রকারে চিত্ত মার্জন করতে হবে। সহজ উপায় মহাপ্রভু বলছেন শ্রীকৃষ্ণ সংকীর্তনাম। এই কলিযুগে সংকীর্তন মাহাত্ম্য জানতে হবে, ভগবানের নামকে জানতে হবে, বুঝতে হবে ভগবান কি বলছেন। হ্যাঁ, এই নাম সম্পর্কে মধুর মধুর মেতদ মঙ্গলাম মঙ্গলানাম সকল নিগমবল্লী সৎফলাম চিৎস্বরূপম সক্রিদেব পরিগীতম শ্রদ্ধয়া হেলয় বা ভৃগুবর নরমাত্রং তারায়েত কৃষ্ণ নাম। মধুরতে মধুরতর এই নাম, মধুর মধুর মেতদ মঙ্গলাম মঙ্গলানাম, মধুর থেকে মধুরতর এই নাম, সমস্ত মঙ্গলের মধ্যে পরম মঙ্গল হচ্ছে এই নাম। সকল নিগমবল্লী, সকল নিগম শাস্ত্রের বিগলিত ফলস্বরূপ চিৎফল, সৎফলম চিৎস্বরূপম, এই চিৎস্বরূপ এই নাম। আর কি বলছেন, সক্রিদেব পরিগীতম শ্রদ্ধা হেলয়বা। একবার যদি এই নাম কেউ জিহ্বাতে উচ্চারণ করে, সক্রিদেব পরিগীতম, শ্রদ্ধায় হোক হেলায় হোক এই নাম যদি কেউ উচ্চারণ করে, তাহলে নরমাত্রং তারায়েত কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ সংকীর্তন, শ্রীকৃষ্ণ নাম নরমাত্র অর্থাৎ উচ্চারণকারী ব্যক্তির এই সংসার মুক্তি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জীব যদি এ বিষয়ে কোনো সন্দেহ না করে এবং শ্রীকৃষ্ণ সংকীর্তনে যদি প্রমত্ত হয়, তার দ্বারা সে বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনাম, সংকীর্তনই তাকে এই সংসারকে জয় করবার একমাত্র উপায় বলে দিতে পারবে।